প্রিয় দর্শক, ক্যামেরার সামনে দেখতেছেন সুন্দর এক ফুটফুটে আপু। জানবো আপুর জীবনের অজানা কিছু গল্প। তার আগে জানবো আপুর পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
স্বর্ণা।
স্বর্ণা। দেশের বাসা কোথায়?
বরিশাল পিরোজপুর।
বরিশাল ফিরোজপুর, তাই না?
জি।
তা আপু আপনার বয়স কত?
একুশ প্লাস।
একুশ প্লাস। পরিবারে কে কে আছে?
বাবা আছে, মা আছে, আর একটা বোন আছে ছোট, আর আমি।
বাবা মা সকলেই বেঁচে আছে, তাই তো?
জি।
তো আপু আমাদের প্রতিবেদনে আসার কারণ কি?
বাবা মা যৌতুকের জন্য বিয়ে দিতে পারছে না, তার জন্য।
যৌতুকের জন্য বিয়ে শাদী হচ্ছে না, তাই তো?
জি।
তো আপু কিরকমের মনের মানুষ চাচ্ছেন জীবন সঙ্গী হিসেবে?
মানুষটা যেরকমই হোক আমাকে ভালোবাসতে হবে, সারা জীবন ভালোবেসে ধরে রাখতে হবে।
তারপর তার বয়স যদি চল্লিশ পঞ্চাশ বা পঞ্চান্ন হয় কোনো সমস্যা হবে কি?
আমার কোনো সমস্যা হবে না, সে যদি আমাকে দুই বেলা দুমুঠো ডাল ভাত খাওয়ায় রাখতে পারে তাতেই আমি শান্তি, আমার বেশি কোনো চাহিদা নাই।
আপু কোনো প্রবাসী ভাই যদি আপনাকে পঞ্চম নাম্বার স্ত্রী হিসেবে স্বীকৃতি দিতে চায় আপনার কোনো সমস্যা হবে কি?
না, না।
সমস্যা হবে না, তাই তো? তো আপু আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে দুটো আছে। হোয়াটসঅ্যাপে বা এই মুহূর্তে আপনি একটি স্ক্রিনশট পাঠিয়ে ভয়েস করবেন কে কোথা থেকে বলছেন। অযথা কেউ ফোন কল দিয়ে বিরক্ত করবেন না। ঠিক আছে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম।